অর্থ পাচার প্রতিরোধ ও পাচার হওয়া অর্থ ফেরত আনতে ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে বৈঠক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ব্রিটিশ হাইকমিশনের দুই সদস্য। আরও দুই সদস্য যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হন। দুদক জানায়, বৈঠকে তাদের কার্যক্রম সম্পর্কে ব্রিটিশ হাইকমিশনের প্রতিনিধি দলকে অবহিত করে। এছাড়া মানি লন্ডারিং প্রতিরোধ ও পাচার করা সম্পদ পুনরুদ্ধারের ক্ষেত্রে যুক্তরাজ্যের সহযোগিতা চাওয়া হয়েছে। ব্রিটিশ প্রতিনিধি দল যুক্তরাজ্যে কোনো অর্থ পাচার হয়ে থাকলে তা ফেরত আনার বিষয়ে সহযোগিতার আশ্বাস দেয় বলে জানায় দুদক।
আমরা সবসময় এদের বিদেশি যে সংস্থাগুলো আছে বা আমাদের যে বাংলাদেশস্থ যে বাংলাদেশের যে সমস্ত হাই কমিশন রয়েছেন বা ইউরোপিয়ান ইউনিয়নের সাথেও আপনাদের সাথে আলোচনায় আমরা বলেছিলাম, আমরা মানি লন্ডারিংকে মানি লন্ডারিং অনুসন্ধান তদন্তকে অত্যধিক গুরুত্ব দিয়ে আমাদের কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। যেই সম্পদ বিদেশে পাচার হয়েছে, পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারের ক্ষেত্রেই আমরা তাদের সহযোগিতা কামনা করি।